ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ অপেক্ষার পরে আবারও বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই হাজার পঁচিশে এসে। আজকের এই ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। কাজে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব আপনি কতটুকু যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী হলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে, এ টু জেড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আপনার আনসার বাহিনীতে আবেদন করার জন্য বয়স বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর হতে বাইশ বছরের ভিতরে আপনার বয়সসীমা থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা মেন যে বিষয়টি আমি একটু ঝুম করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। মেন যে বিষয়টি সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। অনেকেই শিক্ষাগত যোগ্যতার জন্য আবেদন করতে পারেন না। আপনাদের জন্য আনসার বাহিনীতে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতাটি লাগবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা সর্বনিম্ন সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি হলে কিন্তু তারা আবেদন করতে পারবে ও ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হলে তারা আবেদন করতে পারবে। ওজনের যে বিষয়টি সেটি হচ্ছে ওজন আপনার লাগবে, ওজন ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে একশো দশ পাউন্ড হলে আবেদন করতে পারবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে হচ্ছে একশো চার পাউন্ড হলে কিন্তু তারা আবেদন করতে পারবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আপনার বুকের মাপ লাগবে বত্রিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হলে তারা আবেদন করতে পারবে। চোখের দৃষ্টিশক্তি উভয়ের জন্যই কিন্তু ছয় বাই ছয় হলে আপনারা আবেদন করতে পারবেন খুব সহজেই। যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই আবেদন করে ফেলবেন এবং আপনার আবেদনের যে সময় সীমা দেওয়া আছে, আবেদন শুরু কবে শেষ কবে, সেটি যদি আপনাদের একেবারে সরাসরি দেখাতে যায় তাহলে হচ্ছে আবেদন শুরু হচ্ছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লাই অনলাইন এই ওয়েবসাইটটি অনুসরণ করতে পারবেন এবং এটা যদি না হয় তাহলে হচ্ছে W W answer B D gov B D এই ওয়েবসাইটটি অনুসরণ করে কিন্তু আপনারা খুব সহজে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নিত্য নতুন চাকরির রিলেটেড ভিডিওর আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।